এনবিআর এর রিফর্ম এসছে, ব্যাংকিং সেক্টরের রিফর্ম এসছে, এনার্জি মিনিস্ট্রিতে রিফর্ম এসছে। অ্যাডভাইজাররা প্রত্যেকে এই গত তেরো মাসে অনেক রিফর্ম করেছে। আমরা যাওয়ার আগে এবং আমাদের এই গভর্নমেন্ট যাওয়ার আগে বেশিরভাগই রিফর্মই করে যাবেন।
যে এই সরকার সংস্কার,
আমরা বলছি তো দুই, আমাদের বাকিগুলো যেগুলো একান্নটা হয়েছে, বাকি দুইশো ছিচল্লিশটা সেগুলো সাঁইত্রিশটা পার্শিয়ালি বাস্তবায়ন হয়েছে, আর বাকি দুইশো ছিচল্লিশটা এটা বাস্তবায়নাধীন। আমরা বলছি না যে বাস্তবায়ন হচ্ছে না, এগুলো বাস্তবায়নাধীন। বাট এর মধ্যে কিছু কিছু জিনিস আমরা দেখছি যে এটার সাথে, যেমন একটা লোকাল গভর্নমেন্টের একটা বিষয়, সেখানে এমপির একটা ইনভলভমেন্ট আছে। তো এখন এমপির যদি ইনভলভমেন্ট থাকে, মানে রিকমেন্ড করা হয়েছে যে এখানে এমপির সম্পর্ক সম্পর্ক থাকা, তো এটা তো আমাদের পক্ষে এটা সম্ভব না, এটা এমপির।
সেই ক্ষেত্রে কি আপনারা সুস্পষ্টভাবে কোনো তথ্য দিবেন যে কোনটা কত?
এইটা কিন্তু আপনি যেটা বললেন, আমি আপনি বললেন যে রিফর্মের ক্ষেত্রে আপনাদের একটা ফান্ডামেন্টাল একটা জায়গায় আমার মনে হয় অনেকে ভুল করছেন, সেটা হচ্ছে যে কমিশনের বাইরে যেও আমাদের যে মিনিস্ট্রি যেগুলো আছে, অ্যাডভাইজাররা প্রত্যেকে এই গত তেরো মাসে অনেক রিফর্ম করেছেন। এটা নিয়মিত আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের পেজ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি।
শফিক ভাই, এটা তো একটা নিয়মিত কার্যক্রমের অংশ, এটা বড় করে বলার কি কিছু আছে?
এ হ্যাঁ, না না, নিয়মিত কার্যক্রমের বাইরেও যে অনেক বড় বড় কাজ হচ্ছে, এগুলো নিয়মিত কার্যক্রম।
সেগুলো সম্পর্কে আমরা জানতে চাই।
আপনি সেটা হচ্ছে আপনি এক্সটেন্সিভলি এটা ভিজিট করছেন না, দেখছেন না, সেই জন্য আপনার কাছে মনে হচ্ছে যে এটা নিয়মিত কার্যক্রম। এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে এনবিআর এর রিফর্ম এসছে, ব্যাংকিং সেক্টরের রিফর্ম এসছে, এনার্জি মিনিস্ট্রিতে রিফর্ম এসছে, ল মিনিস্ট্রিতে রিফর্ম এসছে। তারপরে আপনি যে আঠারো দফা যে চুক্তি হলো, এটা কি আপনি ভালো মতো অ্যাওয়ার আছেন? হ্যাঁ, তো এগুলো প্রত্যেকটা বিষয়ই বাংলাদেশের আমাদের ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা মিনিস্ট্রি তাদের ভালোভাবে রিফর্মগুলো করেছেন। তার বাইরে যেগুলো রিফর্ম কমিশন থেকে যেগুলো এক্সট্রা আরও রিফর্মের সুপারিশ এসছে, প্রত্যেকটা আমরা প্রতি সপ্তাহে রিভিউ করছি, এগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে। একান্নটা হয়েছে, সামনে আরও হবে, এবং আমরা যাওয়ার আগে এবং আমাদের এই গভর্নমেন্ট যাওয়ার আগে বেশিরভাগই রিফর্মই করে যাবেন।